অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন জানিয়েছে জাতীয় পার্টি। রাষ্ট্র সংস্কারে তাদের যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন, এমনটাই মনে করে দলটি। নির্বাচন পদ্ধতির সংস্কার, প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রক্ষা, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং অর্থনীতিকে সচল করা সহ তেরো দফা দাবি তুলে ধরেন দলের মহাসচিব মুজিবুল হক চুন্নু। সংস্কার শেষে যত দ্রুত সম্ভব নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
অন্তর্বর্তীকালীন সরকারের শপথের পরদিনই সংবাদ সম্মেলন করে জাতীয় পার্টি। নতুন সরকারকে সমর্থন ও অভিনন্দন জানায় দলটি। কমিশন গঠন করে শিক্ষার্থী, জনতা ও পুলিশ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানানো হয়। রাষ্ট্র সংস্কারে আরও বেশ কিছু দাবি তুলে ধরা হয় এ সময়।
সরকারের প্রথম ও প্রধান কাজ আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো বিনিময়ে ফিরে আনা,
অর্থনীতি যেন মুখ থুবড়ে না পড়ে সেজন্য দেশি বিদেশি বিনিয়োগ নিশ্চিত, উৎপাদন ব্যবস্থা চলমান রাখার কথাও বলেন জাতীয় পার্টির মহাসচিব।
উৎপাদন যাতে ব্যাহত না হয় তার জন্য এবং উৎপাদিত পণ্য যাতে রপ্তানি করতে পারে তার জন্য সরকারের পক্ষ থেকে যা যা সহায়তা করার সেই সহায়তা যেন করা হয়।
অনেকদিন ধরেই নির্বাচন পদ্ধতি সংস্কারের কথা বলে আসছে জাতীয় পার্টি। আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থা গ্রহণের পাশাপাশি প্রশাসনে ভারসাম্য আনার পরামর্শ দেন চুন্নু।
দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হতে পারেন তার জন্য প্রয়োজনীয় আইন করার জন্য আমরা অনুরোধ করছি।
নির্বাচন কমিশন, দুদক, পিএসসি সহ সাংবিধানিক ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো প্রভাবমুক্ত রাখারও দাবি জানান জাতীয় পার্টির মহাসচিব।
করার জন্য আমরা যাদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া যাবে তাদের সকলকে আইনের আওতায় আনা হোক।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুজিবুল হক জানান, রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেওয়ার পক্ষে Japa.
নির্বাচন যাতে দেন সেই দাবি করছি।
Lovely Bithi, Jamuna news, Dhaka.